ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব হস্তান্তরের দাবিতে আবারও নগর ভবনে বিক্ষোভ করেছে তার সমর্থকরা। ঈদের বিরতির পর রবিবার সকাল থেকেই নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। চলমান অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে ইশরাক হোসেন বলেন, দায়িত্ব বুঝে না পাওয়া পর্যন্ত বিরতিহীনভাবে কর্মসূচি চলবে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসির মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে দায়িত্ব হস্তান্তরের দাবিতে আবারও নগর ভবনে অবস্থান ও বিক্ষোভ শুরু করেছে তার সমর্থকরা।
তিনি চান না যে ঢাকা দক্ষিণ একটা অচল অবস্থা সৃষ্টি করে অন্তত এই এক দেড় কোটি লোকের জীবনকে বিষিয়ে তোলা। সুতরাং উনি এখনও আইনের প্রতি শ্রদ্ধাশীল, এখনও বিশ্বাস করেন যে সরকারের এবং সংশ্লিষ্টদের বোধোদয় হবে, শুভ বুদ্ধির উদয় হবে, তাকে তার দায়িত্ব বুঝিয়ে দিবে। আর যদি না দেয়, আমরা যে কোনো সময় হেল এবং সেল এই ধরনের কর্মসূচিতে আমরা চলে যেতে পারি, যতক্ষণ পর্যন্ত তার শপথ না পড়ানো হবে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সমস্ত কার্যক্রম আমরা বন্ধ করে দিতে বাধ্য হব।
ঈদুল আজহার ছুটির পর রবিবার সকাল সাড়ে দশটা থেকে নগর ভবনের সামনে জড়ো হতে থাকেন ইশরাকের অনুসারীরা। তাদের দাবি, ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে দায়িত্ব অতি দ্রুত বুঝিয়ে দিতে হবে।
আমাদের একমাত্র দাবি, এবং সেটা আমরা মনে করি আমাদের ন্যায়সঙ্গত দাবি, যে ইশরাক ভাইকে তার ন্যায্য অধিকারটা তাদের তাকে ফিরিয়ে দেখ।
ইঞ্জিনিয়ার ইশরাক সাহেব যেহেতু একটা মুক্তিযোদ্ধার সন্তান, তার ভিতরে দেশের যে দেশভক্তি, দেশপ্রেম, সেটার কারণে তিনি দেশের মানুষকে কষ্ট দিতে চান না বলেই তিনি এখনও মানে সহিষ্ণু আচরণ করছে। আমি গভর্নমেন্টের কাছে একটা, ইন্টারিম গভর্নমেন্টের কাছে একটা আবেদন জানাবো, আমাদেরকে যেন অসহিষ্ণু হতে বাধ্য না করে।
বেলা সাড়ে এগারোটার দিকে নগর ভবনে চলমান অবস্থান কর্মসূচিতে যোগ দেন ইশরাক হোসেন নিজেও। ঘোষণা দেন নতুন কর্মসূচির। মেয়র হিসেবে দায়িত্ব বুঝে না পাওয়া পর্যন্ত নগর ভবনে বিরতিহীনভাবে কর্মসূচি চালিয়ে যাবেন তিনি।
নগরবাসীর দুর্ভোগের কথা চিন্তা করে হলেও আপনারা দ্রুততম সময়ে এটা সুরাহা করেন। আমরাও চাই এটার একটা সুরাহা করে একটা যৌক্তিক পরিণতি এটার করতে। এখন যেভাবে রয়েছে, যে অবস্থায় রয়েছে, এই অবস্থা থেকে আসলে কোনোভাবে আমরা ফেরত যাওয়ার কোনো পর্যায়ে নেই, কোনোভাবে আন্দোলন থামানোর কোনো সুযোগ নেই। আমরা আজকে নতুন করে আন্দোলন বিরতিহীনভাবে আমরা অবস্থান কর্মসূচির ঘোষণা দিচ্ছি। নগর ভবনে আমরা জনগণকে নিয়ে অবস্থান করব।
ঈদের আগে বাইশ দিন আন্দোলন করেছিলেন ইশরাক হোসেনের সমর্থকরা। পরে ঈদের সময় জনগণের ভোগান্তির কথা চিন্তা করে তিন জুন আন্দোলন কিছুটা শিথিল এবং বিরতি দেন তারা। Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।